ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল, যে এই বাইতুল্লাহ নির্মাণের ক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূমিকা ছিল বেশি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম, যে আল্লাহ তুমি আমার পক্ষ থেকে এই কাজটাকে কবুল করে নাও। সর্বপ্রথম বাইতুল্লাহ সংস্কার করেন কে? ফেরেশতারা। দ্বিতীয় সংস্কার করেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তৃতীয় বাইতুল্লাহ সংস্কার করেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি তৃতীয়তে এই বাইতুল্লাহ সংস্কার করেন। চতুর্থতে বাইতুল্লাহ সংস্কার করেন হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বুঝছেন? এই চতুর্থ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই বাইতুল্লাহ সংস্কার করেন, বাইতুল্লাহ তখন ছোট ছিল, তখন সেখানের ভিতরে এরকম কোনো কিছু ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে জানাইয়া দিলেন। বিশাল ইতিহাস, ওই ইতিহাসের দিকে যাব না, সংক্ষিপ্ত আকারে শুধুমাত্র বাইতুল্লাহর ব্যাপারটা একটু হালকা করে ইঙ্গিত দিয়ে যাওয়া। যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ নির্মাণ করেন, সংস্কার করেন, তখন রাজমিস্ত্রি হয়েছে কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর দোকানদার কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যার কারণে বাইতুল্লাহ যখন সংস্কার করতেছেন, নির্মাণ করতেছেন, তখনই দেখেন মুফাসসিরিনে কেরাম বলতেছে মাকাম ইব্রাহিম, অর্থাৎ মাকাম ইব্রাহিম দ্বারা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাথরটার উপরে দাঁড়াইয়ে বাইতুল্লাহ নির্মাণ করছেন, এই পাথরটা কিন্তু এসেমেশি পাথর নয়, এই পাথরটা হলো জান্নাতি পাথর। তো এই বাইতুল্লাহ যখন নির্মাণ করতেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখনই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণ করতে করতে যখন উঁচা হয়ে গেল, এখন উপরে তো উঠতে উঠা লাগবে, উঠে কাজ করতে হবে। যেমন আমাদের রাজমিস্ত্রি যখন কোনো ঘরের কাজ করে, তখন দেখবেন যতটুকু তারা নিচ থেকে কাজ করার সুযোগ পায়, সুবিধা পায়, ততটুকু তারা নিচ থেকে কাজ করে। আর যখন নিচ থেকে তারা নিজের পায়ে মাটির যে জমিনে দাঁড়াইয়ে তারা সেখানে কাজ করার সুযোগ পায় না, তখন তারা আলাদা মাচা তৈরি করে নেয়। মাচা কি করে নেয়? তৈরি করে নেয়। কিসের জন্য? কাজের সুবিধার জন্য। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ যত যতটুকুই নির্মাণ করছেন, কাজ করছেন, সংস্কার করছেন, এখন উপরে যখন উনি পাইতেছে না, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাথরটা দিয়া দিলেন। আর এই পাথরটা যখনই আসছে, তখনই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানাইয়া দিলেন, আপনি এই পাথরের উপরে উঠেন। এই পাথরের উপরে যখনই উঠছে, তখনই যতটুকু নির্মাণ করবেন ততটুকুই পাথর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঁচু করে তুলে। কথা বুঝে আসছে নি? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পাথরটার উপরে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে এই বাইতুল্লাহ সংস্কার করছেন, নির্মাণ করছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহযোগিতা করছেন। বালু লাগা, যত কিছু লাগা, যা কিছু লাগছে সমস্ত কিছু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপকে আনি দিছে। আর বাপে কি করছে? বাইতুল্লাহ আল্লাহর ঘরটাকে নির্মাণ করছেন। ওয়াইজ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াইদ ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল, যে এই বাইতুল্লাহ নির্মাণের ক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভূমিকা ছিল বেশি। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম, যে আল্লাহ তুমি আমার পক্ষ থেকে এই কাজটাকে কবুল করে নাও। কবুল কি করে নাও। এই বাইতুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নির্মাণ করছেন, তখনই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকগুলো দোয়া করছেন। সমস্ত দোয়া, যত দোয়া করছেন বাইতুল্লাহ নির্মাণের পরে, সমস্ত দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। তার ভিতরে কোরআনের ভিতরে সব আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের জন্য ওনার স্ত্রীকে রেখে গেছেন, সন্তানকে রেখে গেছেন, মরুভূমি এলাকা, কোনো মানুষ ছিল না, মানুষের সেখানে আনাগোনা ছিল না, সেই জায়গাটাতে ছিল। তাদের জন্য দোয়া করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে তাদের রিজিকের ব্যবস্থা করে, ফল ফ্রুটের ব্যবস্থা করে, যত কিছু আছে সমস্ত কিছুর ব্যবস্থা করে। আর এই দোয়াটা ওই ভূমির জন্য যখন দোয়া করে গেছেন, আর এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিছে। এখনো ওই সমস্ত ব্যক্তিরা যারা ওইখানে আছে তারা বসে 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 খাইতেছে, এবং কিয়ামত পর্যন্তই ওই ভূমিতে যারাই থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকের ভিতরে কখনো ঘাটতি দিবে না। কারণ নবী দোয়া করে গেছেন, আর ওই নবীর দোয়াটা কি হয়ে গেছে? কবুল হয়ে গেছে।